মদিনা ওয়ালার পাগল আমি পাগল তোমার প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। মদিনা ওয়ালার পাগল আমি পাগল তোমার প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। মদিনা ওয়ালার পাগল আমি পাগল তোমার প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। তোমার প্রেমের দরিয়ায় ডুবে মাতাল হলাম আমি, প্রেমের সুধা পিয়ে এখন কাঁদছি দিবস জামি। তোমার প্রেমের দরিয়ায় ডুবে মাতাল হলাম আমি, প্রেমের সুধা পিয়ে এখন কাঁদছি দিবস জামি। তবে পাবো তোমার দেখা দাও বলে দাও প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। মদিনা ওয়ালার পাগল আমি পাগল তোমার প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। প্রভু দাও এই হৃদয়ে আমার রসুলের ভালোবাসা, এই পাপীকে দাও করুণা মিটাও মনের আশা। প্রভু দাও এই হৃদয়ে আমার রসুলের ভালোবাসা, এই পাপীকে দাও করুণা মিটাও মনের আশা। তবে পাবো তোমার দেখা দাও বলে দাও প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহে কবু। মদিনা ওয়ালার পাগল আমি পাগল তোমার প্রভু, যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু। যদিও দূরে রওজা কাবা নিরাশ নহি কবু।